নমস্কার, রুমি রীতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. দীর্ঘ প্রায় পনেরো বছর পর মায়ের সাথে গেলাম বড় বাজারে পুজোর আগে কিছু কেনাকাটার জন্যে। মা রেগুলার গিয়ে থাকে, রেগুলার বলতে মাঝে মাঝে গিয়ে থাকে, কিন্তু আমার অনেক দিন পর যাওয়া হলো, অনেক বছর পর। ভিডিওটি বেশ কিছুদিন আগের, তখন কলকাতায় প্রায় এত বৃষ্টি পড়ছে তিন চার দিন ধরে টানা, তার মধ্যেই যেতে হয়েছিল, কারণ মায়ের আর সময় নেই, মা বাড়ি ফিরে যাবে। আমার কাছে মা ছিল তখন, আর ঋদ্ধি তখন খেলার জন্য বাইরে ছিল। যেতে বেশিক্ষণ সময় লাগলো না সাউথ ক্যালকাটা থেকে, কারণ প্রচণ্ড বৃষ্টি। আমরা নেমেই প্রথমে প্রচুর টিপের শাড়ি দেখলাম। আমার এই বিন্দি প্রচণ্ড ভালোবাসি, কোনো একদিন আমার ব্লগে আমার বিন্দি দেখাবো, বিন্দির কালেকশন। তো আমি সেরকম নন বেঙ্গলি এরিয়া বলে বিন্দি কেনার উদ্দেশ্যেও কিছুটা গিয়েছিলাম। বর্দান মার্কেটে জেনারেলি কিনে থাকি। কয়েকটা বিন্দি দেখলাম, কিনলাম। তারপরে চোখ পড়ল তিওয়ারি মিষ্টির দোকানে। ফেরার সময় কিনে কিছু খাবো ভাবলাম। অনেকদিন পর তিওয়ারি দেখলাম। যতই বৃষ্টি হোক আর মার্কেট সুনসান হোক, বড়বাজার বড়বাজারের মতোই ব্যস্ত মুখরভাবে চলছিল। প্রধানত গেছিলাম সত্যনারায়ণ পার্ক, একটা এসি মার্কেট এরিয়া আছে, ওখানে আমি আগে শাড়ি কিনতাম। ওখানে জরিচুঙ্গির শাড়ি বা লেহেঙ্গা খুব ভালো পাওয়া যেত। সেখানে কিছু লেহেঙ্গা আর শাড়ি দেখলাম, প্রচণ্ড সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো সাউথ ক্যালকাটায় ভালো ভালো বুটিকে অনেক দাম হতো। মা এখান থেকে খুব সুপার নেট কেনে, রাম মন্দিরেও কেনে। তো রাম মন্দির আর বৃষ্টির জন্য যাওয়া হলো না, তো মা কিছু সুপার নেট কিনলো নিজের জন্যে, আর কিছু দেবে। আর আমি ভাবলাম শাড়ি কিনবো। তারপরে একটু সালোয়ার দেখলাম, সালোয়ারগুলো বেশ ভালো, যেগুলো মিন্ত্রাতে বা অন্য অনলাইন স্টোরে চার পাঁচের কাছাকাছি, ওখানে আড়াই তিনের মধ্যে। আর লেহেঙ্গা তো চলছে। আমি এই তানভি ব্র্যান্ডের বিন্দি খুব পরি। তানভি ব্র্যান্ড বম্বের একটা খুব নামকরা ব্র্যান্ড বিন্দির, একটু এক্সপেন্সিভ পড়ে বিন্দিগুলো, তো পেলাম বলে কিনলাম। আর কিছু বাচ্চাদের একটা কটনের জামার দোকান আছে, নাম পরিধান, খুব ভালো ভালো ড্রেস পাওয়া যায় বাচ্চাদের। ওখান থেকে কিছু বাচ্চাদের ড্রেস কিনলাম। প্যান্টালুন শপার স্টপ থেকে কিনেছি, প্লাস ওখানে গেছি বলে ওখান থেকে কিনলাম। আর উল্টো দিকে ঋদ্ধি সিদ্ধি থেকে শাড়ি কিনলাম। তবে আমি শাড়ি কিনিনি, আমি দেওয়ার শাড়িটা কিনলাম। নিজের জন্য শাড়ি পছন্দ হলো না, ইচ্ছা ছিল একটা গ্রিন কালারের জর্জেট কিনবো, কিন্তু হলো না। ওখান থেকে মায়ের সাথে তিওয়ারিতে একটুখানি খাবো বলে বসলাম। এত বৃষ্টি পড়ছে, কারণ গাড়িটাও আসতে একটু দেরি হচ্ছিল, তাতেই আমরা এত বৃষ্টিতে ভিজে গেছি যে আমাকে বাড়ি ফিরতেই হতো, অন্য জায়গায় যাওয়া হলো না। মায়ের আরও কাজ আছে।
তো সাউথ সিটিতেই যেতে হবে। তো তিওয়ারিতে গেছি বলে আর কিছু সেরকম খাবার ছিল না, সামোসা জিলিপি খেলাম আর কিছুটা মিষ্টি বাড়ির জন্য প্যাক করলাম। দেখতে পাচ্ছেন কীরকম এখন দুটো মতন বাজে, অন্ধকার হয়ে এসেছে। আর তার সাথে বাজার হাট তো চলছে, কিছুটা কাজ হলো, পুরোটা হলো না। মা এরপরে সাউথ সিটি যাবে, সাউথ সিটি থেকে ঋদ্ধির জন্যে আর আমার ছেলে মেয়ের জন্যে দেওয়া জামা কাপড় কিনবে, কারণ আজকেই মাকে সব শেষ করতে হবে। বাড়িতে গিয়ে জাস্ট জামাটা চেঞ্জ করলাম, কারণ সাউথ সিটির পাশেই আমরা থাকি, ওটা একটা বিশাল অ্যাডভান্টেজ। জাস্ট জামাটা চেঞ্জ করে চা খেয়ে বেরিয়ে এসেছি সাউথ সিটি মলে। মা মান্যবর থেকে ঋদ্ধির পাঞ্জাবি কেনে, এটা ম্যান্ডেটরি, প্রত্যেক বছর কেনে। একটা পাঞ্জাবি কিনবে, আর আমার ছেলেরও একটা ইচ্ছা আছে পাঞ্জাবি কিনবে, কিন্তু আমি বলেছি পাঞ্জাবি না, কোয়ার সেট। তো ঋদ্ধির জন্য পাঞ্জাবি দেখছে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি মান্যবরের, প্রচণ্ড সুন্দর ফিটিংসটাও হয়, এই কারণেই মান্যবরে যায়। নিজস্ব প্রত্যেকটা ব্র্যান্ডের এক এক ধরনের ফিটিংস, তো কার কোন ব্র্যান্ডের সাথে একটা ফিটিংস সেট করা থাকে, আমি দেখেছি কার শরীরে কীরকম ফিট হয় কোনটা। পাঞ্জাবি কিনলো, আমিও একটা ছেলের জন্য পাঞ্জাবি কিনলাম। তারপরে একটু বিবাতে যাব মেয়ের চুড়িদার। আরেকটা আমার পেটেন্ট স্টোর হচ্ছে বিবা। এই বিবার থেকে এই কৃতি শ্যাননের চুড়িদারটা এত সুন্দর লেগেছে, ভাবলাম নেব, কিন্তু আমার সেই চোখ চলে যায় সাদার দিকে। যতই নিজেকে ভাবি কন্ট্রোল করব, রেজিস্ট আর করতে পারি না। আমি যাই হোক কিনিনি, শুধু দেখলাম। মেয়ের জন্যে মা একটা কিনলো, আমিও একটা কিনলাম ম্যাচিং করে ছেলের সাথে, একটা রানি কালার, একটা ব্লু কালারের সালোয়ার কামিজ। বাচ্চাদের এই সেকশনটা খুব সুন্দর বিবাতে, এথেনিক ওয়্যার জায়গা। আজকে অনেক দিন পর এরকম একটা টানা ম্যারাথন শপিং পর্ব চললো, কারণ মা ফিরে যাবে। আমার আর কিছুই কেনা হলো না সেরকমভাবে, আমার শুধু দেওয়ার কিছু ছিল সেগুলো কিনে নিলাম। বাড়ির পাশে শপিং মল হওয়াটা খুব স্বাভাবিকভাবেই এটা একটা বেনিফিটের জায়গা। কারোর জন্মদিন পড়ুক কি কিছু গিফট দেওয়া, চট করে এসে কেনা নিলেই হয়। মলে দেখলাম গার্নিয়ারে ফ্রি হেয়ার কালার চলছে, তো কতদিন চলবে জানি না। আবার সেফোরার অবস্থা খুব খারাপ, সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু আমার আর ঢোকা হয় না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।